আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি একেবারে জয়পুরহাট জেলার সদর থানার ঐতিহ্যবাহী নতুনহাট থেকে। সামনে দেখতেছিলাম একেবারে চোখ জোড়ানো মন মাতানো দুটা বাছুর গরু কালেকশন, বকনা বাছুর মানে গাভী বাছুর। এগুলা দাম দরের ধারণা দেওয়ার চেষ্টা করব। ছোট্ট একটা অনুরোধ, দূরের কাছে দেশ প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনাদের অবস্থানটা কমেন্ট করে জানাবেন এবং আমাদের ভিডিওগুলো কেমন লাগে আপনাদের কাছে সেটা কিন্তু কমেন্ট করবেন। সেরা মানের বাচ্চা কিনতে হলে যোগাযোগ করতে হবে আমাদের জাহাঙ্গীর ভাইয়ের কাছে। আর জাহাঙ্গীর ভাইয়ের সঙ্গে আমরা একটু সরাসরি কথা বলবো। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
গরু কয়টা ভাই?
ভাই গরু আজকে ছিল 4 পিস।
বিক্রি হয়ে গেছে, দুই পিস আছে, দুটাই হাট সেরা কালেকশন।
হ্যাঁ, 2 পিস বেচছি আর 2 পিস আছে ভাই।
এভারেজ বয়স কি ভাই এই দুটার?
এই 4 মাস 5 মাস হবে।
4 থেকে 5 মাস। গলা কম্বলে সেরা আছে মাশাআল্লাহ। তাহলে এই প্রথম যেটা দেখতেছি ভাই, এটা কত দাম রাখা যায়?
ভাই দাম চাইলে 30-32 হবে ভাই।
চাইলে 30-32 হাজার,
হ্যাঁ, কাস্টমার 25.5 বলে ভাই, বলছে
25.5 পর্যন্ত বলছে। আচ্ছা, 25.5 পর্যন্ত এই গরুটার দাম পাইছে। আর আমরা একটু জানতে চাচ্ছি যে কেমন দাম হলে আপনি দিতে পারবেন ভাই?
ভাই 26.5 হলে দিয়ে দেবো।
26.5 হলে দিবেন, আর 1,500 টাকা এর জন্য আটকায় আছে।
হ্যাঁ
আচ্ছা, 25 25.5 এরকম দাম দর পাচ্ছে, আর 26.5 হলে ইনশাল্লাহ দেওয়া যাবে। এটা কি ভাই?
ভাই এটা দেশি
এটা দেশি। আচ্ছা, এটা দেশি হলেও দেখতে শুনতে মাশাআল্লাহ চমৎকার আছে। কত দাম রাখা যায়?
ভাই, দাম চাইলে চাওয়া যায়, বহুত চাই চাই লাভ নাই ভাই। 25 হলে দিয়ে দেবো একদম।
একদম। বাজারে কেমন দাম পাইছেন?
বাজারে 24 24.5
24 24.5। আপনি চাচ্ছেন 25 হলে দিবেন।
দিয়ে দেবো।
আচ্ছা, 25 হলে বেচা বিক্রি করা যাবে এই বাচ্চাটা। আর প্রথম যেটা দেখালাম এটা কিন্তু শাহিওয়াল বাচ্চা, নাভি কম্বলে কিন্তু মাশাআল্লাহ চমৎকার আছে। চাইলে দেখে শুনে কিন্তু এগুলো কিনতে পারবেন। তাহলে আজকের এই দুটাই ভাই।
ও ভাই হ্যাঁ, 4 পিসের মধ্যে 2 পিস মাল কিনিনি ভাই, বাজার খারাপ, মাল কিনিনি।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলেন ভাই।
হ্যাঁ ভাই, নাম্বার 01830922505।
নাম্বার
হ্যাঁ 505।
01830922505। এটা ইমো, শুধু কথা বলা যাবে। আচ্ছা, ইমো নাম্বার দেওয়া যাবে, যাদের লাগবে সরাসরি যোগাযোগ করে আপনারা কিন্তু দেখতে পারেন সেরা মানের বকনা গরু কালেকশন।
চাইলেই নাম্বার দিতে পারবো।
এই পাশে দেখতেছিলাম দেশি বাচ্চা, সাইজে ভালো, সারা বাংলাদেশ থেকে চাইলে এই গরুগুলো কিন্তু নিতে পারবেন। খামার উপযোগী গরু মাশাআল্লাহ। কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি
প্রচন্ড গরম ভাই, অত্যাধিক গরম।
অত্যাধিক,
দাম চাওয়া 32, বেচা বিক্রি
27 হলে দিয়ে দিবি।
এটা কোনো হলো?
27 হলেই দিয়ে দিব।
27 হলে দেওয়া যাবে। আর কিছু কম হবে না?
আরো 500 কমে দিব।
26.5। বয়স কি ভাই? বয়স
6 মাস 5 মাস হবে।
দেশি গরু, 5-6 মাস। আর হাতের এটা
এটা দাম চাওয়া 28, আপনার 24 দিয়ে।
28, 24 হলে দেওয়া যাবে। আর যাদের একটু ছোট ছোট লো বাজেটের গরু প্রয়োজন দেখতে পারেন, এপাশে কিন্তু একেবারে সেরা সেরা গরুগুলো কিন্তু একেবারে ছোট ছোট গরু আছে। কম বাজেটে এই গরুগুলো চাইলেও হাটে আসলে কিন্তু পাবেন। আর এই যে চাচা, এটা বিক্রি হয়েছে? এখনো হয়নি। একেবারে ছোট একটা বাচ্চা। কত চাচা এটা? কত দাম? কত ভাই এটার?
11 বলছে, 11 বলছে,
11 বলতেছে, দেবেন না? কত হলে দেবেন?
14 নিতে হবে না।
14 নিচে হবে না, 14তে বিক্রিও হবে না ভাই এই গরু। 14তে যদি এই গরু কিনে মানুষের কি চোখ নাই? এগুলা না কেনাই ভালো, একবারে দুধের বাচ্চা, এগুলা থেকে বিরত থাকবেন আর এই গরুগুলোকে অ্যাভয়েড করে চলবেন। আর এই পাশেও কিন্তু ছোট ছোট গরুর কিন্তু যে মেলা লাগাইছে, একেবারে মেলা চারদিকে ভর্তি। কয়টা আছে?
এখন গরু আসা ভাই বাবাজি ছয়টা।
নওগাঁ কৃষি চিত্র 6টা।
ছয়টা।
বিক্রি হয়েছে কিছু?
একটা বেশি বা।
একটা।
হ্যাঁ, বাজার খারাপ।
বাজার খারাপ নাকি? আচ্ছা, ছোট ছোট গরু
একবারে অরিজিনাল সাইওয়াল মাল। সাই বল।
দেখি একটু সরা যান দেখি। এটা নাভিটা দেখেন দর্শক, কি বড় নাভি। এগুলো কিন্তু সবই বকন বাচ্চা, মানে মেয়ে বাচ্চা আর কি। মাশাআল্লাহ। কত চাওয়া এটা?
চা দাম আমার 28।
চাওয়া 28, বেচা বিক্রি
28। বেচা বিক্রি 25-এর মধ্যে করে দেওয়া যাবে।
25-এর মধ্যে দেওয়া যাবে।
হ্যাঁ,
যোগাযোগ করলে আর কিছু ফোনে ডিসকাউন্ট দিবেন? চা নাস্তা?
কমে দেওয়া যাবে।
24.5।
হ্যাঁ,
আচ্ছা, 24.5-এ শাহিওয়াল বাচ্চা। বয়স কি চাচা? বয়স কি?
বয়স 3 মাস।
3 মাস। খাবার খাই, কোনো সমস্যা নাই, খাবার খাই। নাভি গলা কম্বলে সেরা আছে মাশাআল্লাহ। শাহিওয়াল বাচ্চা। আর ষাঁড় বাচ্চা ভেবে কিন্তু ভুল করবেন না, এটা কিন্তু বকনা বাচ্চা। এটা কি চাচা? এটা কি
এটা দেখেন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জার্সি বাচ্চা। কত রাখা যায় এটা?
22.5।
22.5।
হ্যাঁ,
কমাকমতি
1000 বেচে দেবো।
21,000।
21,000।
সবচেয়ে কম দাম কোনটা? সবচেয়ে কম দাম,
আও বা
সবচেয়ে কম দামের কোন গরু?
এই দেখান আছে
দেখি দেখি।
এটা এটা কি বাচ্চা, দেশি না শাহিওয়াল?
হ্যাঁ, এটাও শাহিওয়াল।
এ দেখা যায় না, গাও ছাড়া দিচ্ছে,
ওই ইটার উপরে পা উঠছে তাই।
এটার উপর পড়তেছে। এর বয়স কি?
বয়স 2.5-3 মাস হবে।
কত রাখা যায়?
এটা ফ্রেশ 18 পর্যন্ত করা যাবে।
18।
হ্যাঁ,
আচ্ছা, ফ্রেশ 18 পর্যন্ত বেচা বিক্রি করতে পারবে। যে সাদাটা কি? সাদাটা
23,000 দাম, এক ফ্রেশ দাম একবার 20,000।
একবারে 20,
20। হ্যাঁ
একবারে 20,000। যে দাম বলতেছেন এই দামে কেউ চাইলে নিতে পারবে।
হ্যাঁ, চাইলে নিতে পারবে।
আচ্ছা, এই যে এই পাশে কিন্তু অনেক গরু আছে। এটা কি ভাই? এটা কি? এটা কি? এটা কার? কত ভাই এটা?
সব দেশি মাল এলা।
24। 20 ভাঙ্গে হবে? কত
লাটে নিলে একবারে মনে করেন 17 করে দিয়ে দেবেন সব।
দেওয়া যাবে?
হ্যাঁ,
এই যে
লাটে নিলে একবারে 17 করে দিয়ে দেবেন সব।
সব 17। এখানে আবার একবারে কমের রেটেরও আছে। এই যে এটা তো এক সিঙ্গেল নিলে কত পড়বে? এটা তো একবারে সব শরীর খারাপ। 13.5,
হ্যাঁ,
13, 13.5। দর্শক এই যে 13,000, 13,500। এই যে এটা কত পড়বে ভাই? এটা 13.5, 13,000। 13,000 হলেই পাওয়া যাবে। আর এরকম গরু কিনতে হলে কিন্তু আসতে হবে জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাটে। হাটবার সপ্তাহে একদিন, রোজ শনিবার সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত এরকম জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। গরুপতি হাসিল এখানে 600 টাকা। সরাসরি এখানে আসে গাড়ি পাবেন, থাকার ব্যবস্থা আছে, হোটেল আছে, ভিজিট করে গরু কিনতে পারবেন। ভাই এটা কি খবর ভাই? আরিয়া বাচ্চা, বেড়া বাচ্চা। আচ্ছা দেখি দেখি, এই যে কত রাখা যাবে ভাই একদম একটা?
15 হলে বিক্রি করবো।
15,000-এ ষাঁড় বাচ্চা দেশি, অনলি 15,000। এই যে 12-13 হাজারে যে গরুগুলা দেখলাম, এগুলা কি খাবার খায়? ঘাস টাস খাবে তো? কারণ গরু কিনে নিয়ে গেল, এরপর যদি না খায় তাহলে তো টাকাটাই লস, মারা যাবে তো।
গুনে দাও বা গুনে দাও।
একটু দেখি। আরে বাপরে, এটা তো তুফান শুরু করে দিলেন ভাই।
আর তুফান বড় বড় লেখা, তুফান বড় বড়।
এ তো ভাবছিলাম যে খাবে কি না, এ তো অ্যাকশন শুরু করে দিছে একেবারে। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।